কাশ্মীরি পোলাওর জন্য প্রথমে আমি মিষ্টি সস দিয়ে দেব, তারপর আমি দিয়ে দেব এলাচি, দিয়ে দেবো পেঁয়াজ, তারপর আমি দিয়ে দেব দারচিনি। এখন আমি এগুলো ভালোভাবে লাড়াচাড়া দেব। আমি পেঁয়াজটা ব্রাউন করব। এখন আমি গাজর দিয়ে দিব। গাজরগুলো ভালোভাবে নাড়াচাড়া দেব। এখন আমি দুই চামচ আদা বাটা দিয়ে দিব। আমি এখানে মিষ্টি সস আর জিরা দিচ্ছি। এটাকে জিরা পোলাও বলে বা কাশ্মীরি পোলাও বলে আর কি। এখন আমি দিয়ে দেব দেড় চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন। সেজন্য কাশ্মীরি পোলাও রান্না, সেজন্য আমি চিনিটা দিব। দিয়ে দিব এক কাপ দুধ। দুধটা অপশনাল, যদি চান তাহলে দিতে পারেন, যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। বাট আমি সবসময় দুধটা দিতে চেষ্টা করি। এই পোলাওটা অন্যরকম একটা ফ্লেভার আসে দুধ আর চিনি। চালটা দিয়ে দিব। এখন চালটা আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ভাজবো আর কি। চালটা যত ভাজবেন পোলাওটা তত টেস্ট হবে, তত ঝরঝরা হবে আর কি। এখন আমি ছয় সাত মিনিট পোলাওটা চালটা আর কি ভালোভাবে ভাজা নেব। এখন আমি কিশমিশ দিয়ে দিব। চালটা ভালোভাবে ভাজতেছি আমি। চালটা যত ভাজবেন তত পোলাওটা সফট হবে, তত ঝরঝরা হবে।
ওটা ভাজা হয়ে গেছে। যত ভাজবেন তত মজা। এখন আমি গরম পানি দিয়ে দিব। দেখেন আমার পোলাও ঝরঝরা হয়ে গেছে, একটা শুকনো হয় না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।